এসেছি এসে জয় করতে হৃদয়, নিয়ত থাকা বেবি আবার জিগায়। এসেছি এসে জয় করতে হৃদয়।
আপনারা যে সাউন্ডটা শুনতেছেন বা যে মিউজিকটা শুনতেছেন, সেই সাউন্ডটা কিন্তু আসতেছে হলো এই Smartwatch থেকে। ইন্টারেস্টিং বাজেট রেঞ্জে, মানে মোটামুটি বেশ কম দামে আসা এই ঘড়িটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা দেখলেন। এবার এটা দিয়ে আমরা একটু কথা বলবো, মানে মাইক রেকর্ড করব, সেটা চলুন একটু দেখে নিই।
হ্যালো এভরিওয়ান, এটা আউটডোরে রেকর্ড করা সাউন্ড। আমার আশেপাশে টুকটাক নয়েজ হচ্ছে, হয়তো আপনারা সাউন্ডের পাশাপাশি, অর্থাৎ আমার সাউন্ডের পাশাপাশি কিছুটা নয়েজও শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে ইনডোরে আমরা এই সাউন্ডটা রেকর্ড করতেছি, আশেপাশে তেমন একটা নয়েজ নাই। আপনাদের কাছে সাউন্ড কোয়ালিটি কেমন লেগেছে ইনডোরের সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
এবং এই ওয়াচগুলোতে রয়েছে হলো IP68 এর ওয়াটার এবং dust resistance certification. For that reason আমরা অনেক ডিপলি পানিতে ভিজিয়ে টিজিয়ে রেখেছি, অনেক কিছু করেছি, প্রায় 30-45 মিনিটের পর তো পানিতে ডুবিয়ে রাখার পরও এই ঘড়িটার কিছু হয় নাই। এবং রিসেন্টলি যে বৃষ্টি টিষ্টি হয়েছে সেখানেও কিন্তু আমরা এই ঘড়িটা পরে হেভি রাফলি ইউজ করছি। এবং তার পাশাপাশি এই ঘড়িটার টাচ সেন্সিটিভিটিও কিন্তু যথেষ্ট ভালো। তার পাশাপাশি আমরা যে ঘড়িগুলো নিয়ে আলোচনা করতেছি, প্রত্যেকটা ঘড়ি মানে দুটো ঘড়ি নিয়ে আলোচনা করতেছি, দুটো ঘড়িরই চারটা চারটা করে কালার ভেরিয়েন্ট রয়েছে। এবং এই চারটা চারটা কালার ভেরিয়েন্টে আসা একটা ঘড়ির নাম হলো Colmi P71, আরেকটার নাম হলো Colmi P81। আর আমি যদি প্রাইসের কথা বলতে চাই, Colmi P71 এটার প্রাইস হলো 1575 টাকা, আর Colmi P81 এটার প্রাইস হলো 1550 টাকা। এবং এই দুটো ঘড়ি আপনারা পেয়ে যাবেন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্যাজেট ট্যাঙ্কের ওয়েবসাইটে অথবা গ্যাজেট ট্যাঙ্কের Facebook পেজ ভিজিট করেও আপনারা চাইলে এই ওয়াচগুলো অর্ডার করতে পারেন। আমরা ভিডিওর নিচে ডেসক্রিপশনে গ্যাজেট ট্যাঙ্কের Facebook পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে লিঙ্ক ক্লিক করে ভিজিট করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওতে আমরা এই দুটো ওয়াচ নিয়ে আলোচনা করব। প্রথমে চলুন আমরা Colmi P81 অর্থাৎ এই ওয়াচটা নাকি একটু আলোচনা করি। সো আমার হাতে থাকা Colmi P81 অর্থাৎ হাতে যে ঘড়িটা রয়েছে, এটা শেপটা মূলত বক্সি বা স্কোয়ার শেপ বলতে পারেন। তার পাশাপাশি দূর থেকে দেখতে অনেকটা অ্যালুমিনিয়ামের মনে হলেও এটা মেইনলি প্লাস্টিকের বা পলিকার্বনেটের তৈরি, এবং পলিকার্বনেটের হলো বিল্ড কোয়ালিটি ভালো। এবং ট্রাস্ট মি, এই ঘড়ির যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, যেহেতু Colmi একটা ব্র্যান্ড, তারা মোটামুটি কম দামেও ঘড়িটা এনেছে, বাট স্টিল টাচ সেন্সিটিভিটি কোনো প্রবলেম পাইনি। টাচ খুব ভালোভাবে কাজ করে এবং ফুল ডিসপ্লে টাচ কাজ করে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। মেইনলি কপি বা দেখা গেল যে 2 নাম্বার যেসব প্রোডাক্ট থাকে ওগুলোতে টাচ ইস্যুস থাকে, বাট এইটা এত কম দামি মানে 1500, 1550 বা 1600 টাকার ঘড়ি হিসাবেও টাচ সেন্সিটিভিটি অনেক ভালো। এটা অ্যাকচুয়ালি থামস আপ দেওয়ার মতো বিষয়। দেন সেকেন্ড যে বিষয়টা আমার এই ঘড়ির ক্ষেত্রে ভালো লেগেছে সেটা হলো এই ঘড়ির ডিসপ্লেটা এই বাজেট রেঞ্জের 6 মাসের ওয়ারেন্টি সহ খুব কম ঘড়ি আছে যেগুলো চিন ভেজেল এর থেকে চিকন। সো সেই হিসাবে মনে করবো যেটা অনেক ভালো। তবে এটাও ট্রু, চিনটা একটু মোটা আর একটু যদি চিকন হতো তাহলে আরো ভালো লাগতো, মানে আমরা একটু বেশি কিছুই চাই আর কি।
যাই হোক, ঘড়ির ডান পাশে একটা ক্রাউন হুইলের মতো রয়েছে, এটা দেখলে মনে হয় যে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ হবে, বাট অ্যাকচুয়ালি এটা জাস্ট বাটন হিসাবে কাজ করে এবং মোটামুটি আপনি মাল্টি ফাংশনাল বাটন হিসেবে এটা ইউজ করতে পারবেন এবং এটা কাজে দেয়, টাচ মিসও হয় না। So that's the point. আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো এটার পিছনে ম্যাগনেটিক চার্জার অপশনটা রয়েছে এবং এটার ম্যাগনেট পাওয়ার অনেক ভালো। ফর that reason চার্জারটা সাথে নিয়ে কাছে নিয়ে গেলেই এটা কিন্তু কানেক্ট হয়ে যায় এবং খুব শক্তিশালীভাবে এটা ধরে রাখতে পারে। এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। অনেক ওয়াচ আছে যেগুলো কম দামি এই বাজেট রেঞ্জে পাওয়া যায়, এগুলো কিন্তু এই চার্জার অনেক সময় লুজ হয়ে যায়, দেখা গেল আপনি ঘড়ি রেখে বাইরে গেছেন, চার্জ কিন্তু আর হয়নি। সো এটা এই ঘড়ির ক্ষেত্রে হবে না। আর একটা বিষয় হলো স্ট্রাইপগুলি কিন্তু বেশ সফট, আমরা অনেক রকম ভাবে এটা টুইস্ট টুইস্ট করে দেখেছি, সফট হওয়ার কারণে কোনো প্রবলেম হয় না। এবং 22 ন্যানোমিটার সাইজের এই বেল্টগুলো অর্থাৎ এই স্ট্রাইপগুলো হলো সিলিকন কার্বনের তৈরি এবং আফটার মার্কেট অর্থাৎ মার্কেট থেকে আপনারা ঘুরে ঘুরে এই 22 ন্যানোমিটার সাইজের অন্যান্য যে কোনো বেল্ট কিনেও কিন্তু এই ঘড়ির সাথে ইউজ করতে পারবেন, যেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। দেন এই ঘড়ির ডিসপ্লেটা হলো IPS TFT প্যানেলে, এর রেজলিউশন হলো 240 বাই 284 পিক্সেল এবং ডিসপ্লের কালার কোয়ালিটির কথা বলতে গেলে যথেষ্ট ব্রাইটার। আউটডোরে ইউজ করার সময় একটু ফুল ব্রাইটনেস দিয়ে ইউজ করতে হয়, তবে ইনডোরে 30-40 বা ম্যাক্সিমাম 50% ব্রাইটনেসই এনাফ, অনেক আলো। আরেকটা বিষয় হলো কালার টোন যথেষ্ট ভালো ডিসপ্লে, অনেক বেশি ভাইব্রেন্ট আমি বলবো না, বাট যথেষ্ট ভাইব্রেন্ট। এই বাজেট রেঞ্জের অনেক ঘড়ি দেখা যায় যে কালার ইস্যুস থাকে, বাট এটাতে আমরা 1%ও কালার ইস্যুস পাইনি, আমার কাছে বেশ ভালো লেগেছে। সেই সাথে এই ওয়াচটাতে অনেক ধরনের ওয়াচ ফেস রয়েছে, আপনারা এই ওয়াচটি Colmi ফিট নামক অ্যাপের মাধ্যমে কানেক্ট করে ইউজ করতে পারবেন এবং ট্রাস্ট মি অ্যাপটা আমার কাছে যথেষ্ট ভার্সেটাইল মনে হচ্ছে। অনেক ওয়াচ ফেস রয়েছে, মানে এত কম দামি ওয়াচের যে এত ওয়াচ ফেস থাকবে এটা আমি কখনো ভাবতে পারিনি। এবং ওয়াচ ফেসগুলো আপনারা চাইলে এডিটও করতে পারবেন। এই ঘড়িটাতে 100+ স্পোর্টস মোড রয়েছে, যারা জিম করেন তাদের এটা অনেক কাজে দেবে, কতটুকু দৌড়াচ্ছেন এটা দেখতে পাবেন। তবে একটা কথা বলে রাখি, এটার স্টেপ কাউন্টটা একটু বেশি দেখায়। তার পাশাপাশি এটাতে হার্ট রেট, অক্সিজেন মিটার, কতটুকু ডিপ ঘুমিয়েছেন সবকিছুই আছে। সো সেই সব সেন্সরগুলো not bad, আমরা প্রিমিয়াম ওয়াচের সাথে কম্পেয়ার করে দেখেছি অনেকটা কাছাকাছি। যারা খুব অ্যাকুরেট ইনফরমেশন চান তাদের কাছে বলে রাখি যে 90%-এর মতো আপনারা অ্যাকুরেট ইনফরমেশন পাবেন। আর এই 1500-1600 টাকার ওয়াচ হিসাবে I think এইটাই মোর দেন এনাফ আমার কাছে মনে হয়েছে। সো যারা জিম করেন তাদের অনেক ভালো লাগবে, তারা কমফোর্টেবলভাবে ওয়াচটি ইউজ করতে পারবেন। দেন এই ওয়াচটাতে কলিং ফিচার রয়েছে, আপনি ইনডোরে কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন, গাড়ির ভিতরে ইউজ করতে পারবেন, বাইক চালানোর সময়ও কাছে এনে, মুখের কাছে এনে কথা বলতে পারবেন। তবে অনেক সাউন্ড যদি থাকে সেই এরিয়াতে হয়তো আপনি কমফোর্টেবলভাবে কথা বলতে পারবেন না, মানে কথা বলতে পারবেন, ওই পাশে হয়তো ক্লিয়ার শুনতে পারবে না। আর এটা অ্যাকচুয়ালি খুবই স্বাভাবিক, এটা ইভেন অ্যাপেল ওয়াচ আলট্রা তো এই জিনিসটা হয়। সো সেই হিসাবে আমি মনে করি যে এটা 1500 টাকার ওয়াচ হিসাবে ঠিক আছে। যদি আমি অ্যাপেলের সাথে কম্পেয়ার করতেছি না, বাস জিনিসটা ক্লিয়ার করতেছি যে এখনো পৃথিবীতে এমন ওয়াচ আসে নাই যে আপনি কথা বলবেন দূর থেকে একদম ক্লিয়ার শোনা যাবে, মোটামুটি একটু কাছে নিয়েই কথা বলতে হয়। যদি আপনি নিয়মিত কথা বলে থাকেন এই জিনিসটা আপনি ফিল করবেন আউটডোরে, ইনডোরে আবার দূরে কথা বলা যায়, নো প্রবলেম। যাই হোক, এই ওয়াচটাতে IP68 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট সার্টিফিকেশন রয়েছে। আমরা পানিতে ডুবিয়ে টুবিয়ে অনেক কিছু করে দেখেছি, কোনো প্রবলেম আমরা পাইনি এবং এই বাজেটে I think এটাই একমাত্র ওয়াচ যেটা অফিসিয়ালি 6 মাসের ওয়ারেন্টি দিয়ে পাওয়া যাচ্ছে এবং IP68 এর অর্থাৎ ওয়াটারপ্রুফ সার্টিফিকেশন হয়েছে। এটা অ্যাকচুয়ালি অ্যামেজিং আমি বলবো এই ওয়াচ এবং এই বাজেট রেঞ্জের এই ওয়াচ হিসাবে। এই ওয়াচটাতে নোটিফিকেশন নিয়ে কোনো প্রবলেম নেই, আপনার ফোনে মেসেজ টেসেজ সব যত নোটিফিকেশন আছে এটা তো তাড়াতাড়ি পপ আপ করে ফেলে, কোনো ধরনের কোনো ডিলে পাইনি এবং নোটিফিকেশন রিলেটেড কোনো প্রবলেম আমরা এই ওয়াচে পাইনি। নোটিফিকেশন কন্ট্রোল করা যায়, সেটিং করে নিতে পারবেন। তাদের এই ওয়াচের যে অ্যাপটা রয়েছে Colmi ফিট অ্যাপ, সেখান থেকে কাস্টমাইজ করে দেন আপনি আপনার মন মতো ইউজ করতে পারবেন। এবং এই ওয়াচটার ব্লুটুথ ভার্সনটা হলো 5.3 এবং ওয়াচটাতে রয়েছিল 300 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। সম্পূর্ণ চার্জ করতে আমাদের 1 ঘন্টা 45 মিনিটের মতো সময় লেগেছে, কিন্তু একবার চার্জ করে এই ওয়াচটা আমরা অলমোস্ট 6 দিনের মতো চার্জ ব্যাকআপ পেয়েছি। কোম্পানি দাবি করতেছে 8-9 দিন বা 7 দিনের মতো, বাট আমরা কাছাকাছি পেয়েছি। এবং এই ওয়াচটা 4টা কালার ভেরিয়েন্ট এসেছে, ব্ল্যাক, গোল্ড, সিলভার এবং ব্লু কালার। সবগুলো কালারই আপনারা গ্যাজেট ট্যাঙ্কের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং সবগুলো কালারের পাশাপাশি যেহেতু আপনারা স্ট্র্যাপটা বাইরে থেকে কিনে, মানে বেল্ট যেহেতু আপনি বাইরে থেকে কিনে ইউজ করতে পারবেন, সো আপনি আপনার মন মতো একটা কম্বিনেশন নিয়ে হাতে এটা ব্যবহার করতে পারবেন। যাই হোক, এই ওয়াচটার প্রাইস হলো 1550 টাকা, যেটা আমরা ভিডিও শুরুতে বলেছি। 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এই বাজেটের যে এটাই একমাত্র ওয়াচ যেটাতে IP68 এর সার্টিফিকেশন রয়েছে। I mean IP68 বলতে ওয়াটার রেসিস্ট্যান্স সার্টিফিকেশন রয়েছে, পানিতে ভিজিয়ে টিজিয়ে দেখতে পারবেন। দেন এই ওয়াচটার টাচ সেন্সিটিভিটি খুবই ভালো, আমরা টাচ রেসপন্স বা টাচ রিলেটেড কোনো ইস্যুস পাই নাই। সেই সাথে ওয়াচটার চার্জ ব্যাকআপও কিন্তু অনেক ভালো। তো এটার পাশাপাশি আমরা আরেকটা ওয়াচ নিয়ে কথা বলবো, সেটা হলো Colmi P71, অর্থাৎ আমার হাতে থাকা এই ওয়াচটি। এই ওয়াচটা আর এই P81 দুটো প্রাইস সেম, জাস্ট প্রাইসে 25 টাকা ডিফারেন্স আছে। Colmi P71 এই ওয়াচটা এবং এই ওয়াচটার ডিসপ্লে একদম 100% সেম, রেজলিউশন হলো 240 বাই 286 পিক্সেল, এটা 1.9 ইঞ্চি, বাট এটা হলো IPS LCD প্যানেলের, এটা হলো TFT প্যানেলের। বাট প্যানেলে না কালারে অনেক বেশি আমার কাছে ডিফারেন্স লাগে না, এটা হালকা একটু বেশি ব্রাইটার মনে হচ্ছে, বাট এটা কাছাকাছি রেখে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। আপনি যদি নর্মালি ইউজ করেন আপনি দূর থেকে এটা ধরতে পারবেন না, মানে অলমোস্ট সিমিলার। সেই সাথে এটা ব্লুটুথ ভার্সন হলো 5.1, তবে এটাতে স্পোর্টস মোড রয়েছে 140টারও বেশি। সো যাদের প্রচুর স্পোর্টস মোড প্রয়োজন তাদের কাছে P71টা P81 থেকে একটু ভালো লাগবে, বাট 100টারও অনেক, আমার মনে হয় না 140টা স্পোর্টস মোড কারো কাজে দেয়। এনিওয়েজ, যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই ঘড়িটাতে ব্যাটারি হলো 230 মিলিঅ্যাম্পিয়ার, বাট দুটো ঘড়ির চার্জ ব্যাকআপ আমরা সেমই পাইছি। এটা মানে একদিনের মতো একটু কম চার্জ ব্যাকআপ পাওয়া যায়, এটা হলো 4.5 দিন থেকে 5 দিনের মতো পেয়েছি, আর এটা হলো 5.5 দিন থেকে 6 দিনের কাছাকাছি, মানে সেমই ধরেন। কারণ অনেক সময় দেখা গেল যে আপনি যদি ব্রাইটনেস একটু বাড়ায় ইউজ করেন সেই ক্ষেত্রে কিন্তু একটু বেশি চার্জ ড্রেন করবেই, এটাই স্বাভাবিক। তবে এই ওয়াচ অর্থাৎ Colmi P71টা চলে হলো পুভোয়ার নামক একটা অ্যাপস দিয়ে। এই অ্যাপসটা অবশ্য Colmi ফিটের মতো অতটা ভার্সেটাইল না, বাট স্টিল অনেক কিছু আছে। তবে আরেকটু যদি ডিটেলস থাকতো, আরো অনেক কিছু যদি থাকতো অ্যাপের ভিতরে, তাহলে আরেকটু বেশি ভালো লাগতো। এবং এই ওয়াচটা তো কিন্তু IP68 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্স সার্টিফিকেশন রয়েছে, অর্থাৎ পানিতে ভিজলে বা ডুবে গেলেও এই ঘড়িটাতে কিছু হবে না। দুটো ঘড়ির অ্যাকচুয়ালি সবই সেম, জাস্ট ডিসপ্লেটা একটু চেঞ্জ আর এটাতে স্পোর্টস মোডটা একটু বেশি P71-এ, that's why এটার দাম মাত্র 25 টাকা বেশি। আদারওয়াইজ দুটো ঘড়ি সেম। ইনফ্যাক্ট P81 আমার কাছে মনে হচ্ছে স্লাইটলি একটু বেশি চার্জ ব্যাকআপ পাওয়া যায়। তবে দুটো ঘড়িতে যেহেতু দুটো ঘড়ির মডেল মিলে যেহেতু প্রায় 8টা কালার আছে, সো আপনি সেখান থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। এবং যেটা না বললেই নয়, ভিডিও শুরুতে বলেছি এখনো বলতেছি, সেটা হলো এই ঘড়িগুলো আপনারা পেয়ে যাবেন হলো 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্যাজেট ট্যাঙ্কের ওয়েবসাইটে। আপনারা চাইলে গ্যাজেট ট্যাঙ্কের Facebook পেজ থেকে অর্ডার করতে পারেন এবং ভিডিও নিচে ডেসক্রিপশনে গ্যাজেট ট্যাঙ্কের ওয়েবসাইট এবং Facebook পেজের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই লিঙ্কে ভিজিট করে এই ঘড়িগুলো পারচেস করলেও করতে পারেন। বাট যাই হোক, এই ঘড়িগুলো আপনাদের কাছে ওভারঅল কেমন লেগেছে এই 1575 এবং 1525 টাকা হিসেবে, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।